উত্তরের জেলাগুলোতে পানের প্রচলন যুগ যুগ ধরে। ঐতিহ্য আর ইতিহাসকে স্মরণ করে শত শত বছর ধরে পান চাষ করে স্বাবলম্বী হচ্ছেন পান চাষিরা। এদিকে উৎপাদন খরচ কম ও বেশি লাভ হওয়ায় এই চাষে আগ্রহ দেখাচ্ছেন শিক্ষিত বেকার যুবকরাও। রংপুর থেকে মাহফুজ আলম প্রিন্সের প্রতিবেদনে আরও জানাচ্ছেন মোস্তফা কামাল তোহা।
বরজে শোভা পাচ্ছে পান, গাছ পরিচর্যা ব্যস্ত কৃষক। আবহাওয়া অনুকূলে থাকায় চলতি মৌসুমে পানের বাম্পার ফলন হয়েছে রংপুরের বিভিন্ন উপজেলায়। স্থানীয় চাহিদা মিটিয়ে সরবরাহ করা হচ্ছে আশপাশের জেলাগুলোতেও। কম উৎপাদন খরচে বেশি লাভ হওয়ায় আবাদ বাড়াচ্ছেন এই অঞ্চলের কৃষকরা। ভালো ফলন ও দাম বেশি পাওয়ায় চাষিদের পাশাপাশি দিন দিন পান চাষে আগ্রহী হচ্ছেন শিক্ষিত বেকার যুবকরাও। বাজারে প্রতি ভিড়া পান বিক্রি হচ্ছে ১৮০ থেকে ২০০ টাকায়। প্রতি ভিড়ায় থাকছে ৮০টি পাতা, যা গেল বছরের তুলনায় ৫০ টাকা বেশি। ফলে এ চাষে ঝুঁকছেন শিক্ষিত বেকার তরুণরাও।
আমি পড়াশোনা শেষ করার পর বিভিন্নভাবে স্ট্রাগল করতেছিলাম আর কি। এটা আপনার ৮-১০ বছর কোনো সমস্যা ছাড়াই এটা আপনাকে সার্ভিস দিবে আর কি।
এক বছর থেকে পান চাষ করতেছি আমরা, তাতে লাভজনক আছে।
বেকার সমস্যা সমাধান ও এর চাষে প্রতিনিয়ত উৎসাহ দিয়ে যাচ্ছেন কৃষির ব্লক কর্মকর্তারা। প্রত্যন্ত অঞ্চলে অবহেলিত শিক্ষিত বেকার যুবকদের জন্য কাজ করে যাচ্ছেন তারা, বলছেন কৃষির এই কর্মকর্তা।
তারা আর্থিকভাবে এটা একটা অর্থকরী ফসল, এটা প্রতি মাসেই তাকে একটা বেনিফিট দিয়ে দেবে।
রংপুরে পানের বাজার ৩০০ কোটি টাকার। পান চাষের সার্বিক সহযোগিতার আশ্বাস কৃষি বিভাগের এই কৃষিবিদের।
রংপুর জেলায় ১৪০ হেক্টর জমিতে পানের বরজ আছে। সেখানে প্রতি বছরই চাষি ভাইরা পান চাষ করে থাকেন। আমরা আশা করছি যে এই যে ১৪০ হেক্টর, আগামীতে হয়তো এটি বেড়ে যাবে।
রংপুরের উৎপাদিত পান স্থানীয় চাহিদা মিটিয়ে পাঠানো হচ্ছে দেশের বিভিন্ন স্থানে। কৃষি বিভাগের তথ্য মতে রংপুরে চলতি মৌসুমে ১৪০ হেক্টর জমিতে পানের আবাদ হয়েছে। Mostafa Kamal Toha, Ananda TV, national desk.